নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। পিঠে পার্বণের পর্ব তো চলছে এখনও, ঠান্ডা তো শেষ হয়নি। তো একটা পিঠের রেসিপি নিয়ে আসলাম, তবে একটু অন্যরকমের পিঠে। এটা আগেকার দিনে খুব করা হতো এই পিঠেটা, মা ঠাকুমারা খুব বানিয়ে খাওয়াতেন, তবে এখন সেটা প্রায় হারিয়ে যেতে চলছে। তো সেরকমই একটা পিঠে আমি আপনাদেরকে শেয়ার করব আজকে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে পিঠেটা, খেতে কিন্তু তার থেকে দুর্দান্ত হয়। তো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন কিভাবে এই পিঠেটা আমি তৈরি করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কি ডাল নিলাম, এখানে হলো বিউলির ডাল। এটা দিয়ে আজকের পিঠেটা হবে। কেউ এটাকে আবার কালাই বা মাসকালাইও বলে। তো এটা আমি নিয়ে নিয়েছি, খোসা সমেত ছিল। তো 7-8 ঘন্টা ভেজানো হয়ে গেছিলো। তারপর এটাকে খোসাটাকে ঘষে ঘষে আমি ধুয়ে এতটুকু পরিষ্কার করেছি। তো কিছুটা খোসা রয়ে গেছে, তাতে কিছু হবে না। আমি এখন একটা মিক্সিতে এটাকে একদম ফাইন পেস্ট করে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে পেস্ট করবেন, একদম বেশি জল দিতে যাবেন না। তো যতটা পরিমাণ মানে কম দেওয়া যায় ততটাই দিয়ে পেস্ট করতে হবে। তো দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেল, একদম ফাইন পেস্ট। এবার আমি এটা পাত্রে নিয়ে নিচ্ছি একটা। তারপর এটাকে এখন দেখুন কত সুন্দরভাবে পেস্টটা তৈরি করলাম। আর এখানে সামান্য সুজি নিলাম। তো এই সুজিটা আমি সবটা দেবো না, সামান্য এর থেকে হাফ থেকেও একটু কম সুজি আমি দিয়ে দিলাম। সুজিটা দিলে এই পিঠেটা অনেকটাই টেস্টি হবে। তারপর এক চিমটি নুন দিয়ে দিলাম, আর এখানে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। বাস, দিয়ে খুব ভালো করে এখন এটাকে মিশিয়ে দেব। খুব ভালো করে দেখুন আমি সুজিটা মিশিয়ে দিলাম এই ডালের পেস্টের সাথে। তারপর এটাকে কিছু সময় রেস্টে রাখতে হবে, যেন সুজিটা খুব সুন্দরভাবে ভিজে যায়, মানে ডালের পেস্টের সাথে একদম মিশে যায়। তো ওইটা ভিজতে থাকুক, আমি এদিকে একটা শিরা তৈরি করে নেব। তো সামান্য জল দিয়ে দিলাম, এখানে 1.5 গ্লাসের মতো আমি জল এখানে দিলাম। জলটা দিয়ে আমি গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার আমি খেজুরের গুড়টা দিয়ে দিলাম, দিয়ে কয়েকটা এলাচকে আমি এভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। চাইলে কিন্তু এখানে খেজুরের গুড়টাকে আপনারা একটু ভেঙেও দিতে পারেন, তবে ভেঙে দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। এটা আপনা আপনি জলের সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের শিরা কিন্তু রেডি। এখানে চাইলে আপনারা চিনি দিয়েও শিরাটা করতে পারেন। তো এখন আমরা দেখে নেব আমাদের ডালের পেস্টটা কী করছে। তো দেখুন অনেকটাই সোক করে নিয়েছে সুজিটা। তো এখন একদম ঠিকঠাকই আছে, এখানে কোনো জল বা দুধ কিছুই দেব না। এখন ভালো করে এটাকে ফেটাবো। এই ফেটানোর কাজটা যত ভালো হবে পিঠেটাও ততটাই ভালো হবে। ফেটাতে ফেটাতে দেখবেন যে কালারটাও সুন্দর সাদা সাদা হয়ে আসবে আর একেবারে হালকা হয়ে যাবে পেস্টটা। তো এই যে এভাবে আপনারা পেস্ট মানে ফেটানোর কাজটা করে নেবেন। তো আমার ফেটানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তো আগেই আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি তেলটাকে। এখন মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। তো অল্প অল্প দেব, বেশি দেব না একসাথে। তো দেখুন আমি কয়েকটাই দিয়েছি, বেশি দিইনি, তাহলে নাড়াচাড়া করতে অসুবিধা হয়। তো এবারে আমি এগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে একদম মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। তাহলেই দেখবেন যে পিঠাটা খুব ভালো হবে। তো বন্ধুরা, আপনারা যারা এই সময় আমার ভিডিওটা দেখছেন, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন এখনও পর্যন্ত, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার পাশেই আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার বড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো দুটো আগে দিয়েছিলাম, তো ওগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার বাকিগুলোকে সুন্দর করে একদম লাল করে ভেজে উঠিয়ে নিলাম। তো এইভাবেই আমি সবগুলো বড়া ভেজে উঠিয়ে নিচ্ছি। আমার বড়া ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে বড়াগুলো। এগুলো কিন্তু এমনিতেও খাওয়া যায়, একদম কুরকুরে হয়, চায়ের সাথে ভীষণই ভালো লাগে। তো শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, আমি একটু গরম করে নিচ্ছি। এবার আমি অন্য একটা পাত্রে এটাকে ঢেলে নিলাম। ঢেলে আমি বড়াগুলো দিয়ে দেব। তো গুড়ের মধ্যে দিলে বড়াগুলো খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও খুবই ভালো লাগে। চাইলে এখানে আপনারা চিনি দিয়েও করতেই পারেন। তো এগুলোকে 5-6 ঘন্টা ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। তো আমি এত সময় পাইনি, এখন 2-3 ঘন্টা মাত্র ভিজিয়েছিলাম। তো তার মধ্যে এগুলো দেখুন কত সুন্দরভাবে সোক করে নিয়েছে আর একদমই ডাবল হয়ে গেছে বড়াগুলো এই যে গুড়ের রসটা খেয়ে। আর দেখতেই পাচ্ছেন টইটুম্বুর হয়ে আছে রস খেয়ে, একদম সুন্দরভাবে এগুলো ভেতরে রসে ভর্তি হয়ে গেছে। তো আশা করছি আপনাদের ভালোই লাগছে আজকের ভিডিওটা। আর এই পিঠেটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে এটা খেতে। তো আমরা তো শীতে বা পৌষ সংক্রান্তিতে প্রচুর পিঠে খেয়ে থাকি, এরকম একটা পিঠেও অবশ্যই বাড়িতে বানাবেন, একটু আলাদা হয়। আপনার প্রশংসা অবশ্যই করবে আপনার বাড়ির লোকেরা, যাদেরকে খাওয়াবেন তারাই প্রশংসা করবে। তো একটা এখন আমি কেটে দেখাবো ভেতরটা ঠিক কেমন হয়েছে, সেটাও আপনারা দেখে নিন। আর দেখুন কাটতেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে পিঠেটা, মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছে। আর যদি আরও একটু সময় আমি এটাকে ভিজাতে পারতাম তাহলে এটা আরও নরম হতো, আর হবে আশা করি। আমি তো সময় পাইনি, ভিডিওটা দেখিয়ে দিলাম আপনাদেরকে করে একটু, সেজন্য। তো আপনারা একটু সময় বেশি ভেজিয়ে এটাকে খাবেন, তাহলেই দেখবেন যে এটার মজাটা পাবেন। তো আশা করছি ভালোই লেগেছে আজকের ভিডিওটা। তো লাইক কিন্তু দিতে একেবারেই ভুলবেন না, আর শেয়ারও করে দেবেন আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।